সাম্প্রতিক সময়ে প্রতারণাকারীরা ব্যাংক একাউন্ট থেকে টাকা তুলে নেওয়ার নতুন কায়দা খুঁজে বের করেছে। তারা ওটিপি বা এটিএম পিন ছাড়াই ব্যাংক একাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছে। তবে কিছু সতর্কতা অবলম্বন করলে খুব সহজেই হ্যাকারদের হাত থেকে ব্যাংক একাউন্ট এবং টাকা রক্ষা করা যাবে। হ্যাকাররা সাধারণত ব্যাংকের অফিসিয়াল মেসেজের মতো দেখতে হুবহু স্ক্যাম বা ফিশিং এসএমএস বা মেসেজ পাঠিয়ে লিঙ্ক ক্লিক করানোর চেষ্টা করে। ওই সব মেসেজ বা লিঙ্কে যখন কেউ ক্লিক করে তখন হ্যাকারদের হাতে মোবাইলের তথ্য চলে যায়। এরপর তারা কোনো ওটিপি ছাড়াই ঝটপট অ্যাকাউন্ট খালি করে ফেলতে পারে। এছাড়াও দেখতে হুবহু অফিসিয়াল পেজের মতো, কিন্তু মূলত ফেক ওয়েবসাইটে নিয়ে যায়। ভুক্তভোগীকে একসময় দুটি কল মার্জ করতে বলা হয়। এরপর প্রতারক ওটিপি বা বার্তা ধরে শুনতে পারে। ভয়েস মেইল হ্যাক বা স্ক্রিন শেয়ারিং, মেলে না এমন অনুরোধে স্ক্রিন শেয়ার করলে সরাসরি ডাটা লিক হতে পারে। কিউআর কোড জালিয়াতি ও অবৈধ অ্যাপ, অবিশ্বস্ত সূত্র থেকে ডাউনলোড করা অ্যাপ মোবাইলের ফাইল, ক্যামেরা ও নেটওয়ার্কে প্রবেশাধিকার পেয়ে ক্ষতি করে। লিঙ্কে ক্লিক করবেন না, যাচাই করুন। ব্যাংক বা পেমেন্ট নোটিশ পেলে সরাসরি ব্যাংকের অফিসিয়াল অ্যাপে বা ওয়েবসাইটে গিয়ে চেক করুন। মেসেজের লিঙ্কে ক্লিক করবেন না, কোনো ওটিপি, পিন বা পাসওয়ার্ড কাউকে দেবেন না। ব্যাংক কখনোই কারো ওটিপি বা পাসওয়ার্ড চায় না, কেউ চাইলে সন্দেহ করুন। অচেনা হলে সতর্ক থাকুন। ফোনে কেউ চাপিয়ে দিয়ে যদি বলে কল মার্জ বা আপনি একটি ভিআইপি কল গ্রহণ করছেন, এমন হলে সরাসরি কল কেটে অফিসিয়াল নম্বরে কল করে যাচাই করুন। স্ক্রিন শেয়ার বা রিমোট অ্যাক্সেস কখনো দেবেন না। টেকনিক্যাল হেল্প বলে অচেনা ব্যক্তি স্ক্রিন শেয়ার করাতে চাইলে না বলুন। অবিশ্বস্ত কিউআর কোড স্ক্যান করবেন না। অচেনা সোর্সের কিউআর কোড স্ক্যান করে কোনো পেমেন্ট বা ডাউনলোড করলে ঝুঁকি থাকে। অফিসিয়াল স্টোর থেকেই অ্যাপ নিন, অনুমতি যাচাই করুন। অ্যান্ড্রয়েড বা আইওএস এর বাইরে অ্যাপ ইনস্টল করা থেকে বিরত থাকুন। অ্যাপ যত কম পারমিশন চায় ততই ভালো। দুস্তরীয় যাচাই টু এফ এ চালু রাখুন। ব্যাংকিং অ্যাপে বায়োমেট্রিক বা অ্যালার্ট ভিত্তিক টু এফ এ ব্যবহার করুন। এস এম এস ভিত্তিক টু এফ এ চালু থাকলে সেটিও সক্রিয় রাখুন। অচেনা এস এম এস বা নম্বর ব্লক করুন ও রিপোর্ট দিন। এমন মেসেজ নম্বরকে ব্লক করে ব্যাংক বা নজরদারি বিভাগকে জানালে ভবিষ্যতে অন্যকে রক্ষা করা যাবে।